নমস্কার গল্প অল্প স্বল্পের গল্পের আসরে আমি লোপামুদ্রা আবার হাজির আপনাদের জন্য নতুন গল্প নিয়ে আজ আপনাদের শোনাব গঙ্গাধরের গল্প মানে গঙ্গাধরের বিপদের গল্প গঙ্গাধর ঠিক কেমন বিপদে পড়েছিল বিপদের থেকে মুক্তি বা হলো কি করে অথবা বিপদ মুক্তি ঘটার পরেও গঙ্গাধরের এত বিষণ্ণতা কেন আসুন শুরু করি আজকের গল্প গঙ্গাধরের বিপদ লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অনেক দিন আগেকার কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুন্ডুর ছোটখাটো একখানা মশলার দোকান ছিল গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাপা কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের ওপর তো শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুগতো প্রায় তার উপরে ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুশরে পড়েছিল দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি মহাজনদের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলো হুকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথাই ভাবছিল আজ আবার সন্ধ্যার সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গেছে কি বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল তার নাম খোদাদাত খাঁ পেশোয়ারি মুসলমান মেটে বুরুজে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর আর সেদিকে যায়নি ভেবে চিনতে সে মেটে বুরুজেই রওনা হলো সুদ বেশি বলে আর উপায় কি টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে মেটে বুরুজে গিয়ে খোদাদত খায় নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল কিদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হনহন করে হেঁটে হেঁটে আসছে এমন সময় একজন লোক তাকে ডেকে বলল সন্ধে হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতকগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার উপর আবার তার সঙ্গে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষা দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের উপর পড়েছে মুখটা ভালো করে দেখা যাচ্ছে না পরনে ঢিলে ইজের ও আলখাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বললে বাবু গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কি লোকটা চারদিকে চেয়ে বলল এখানে কথা হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসুন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোকেন খুব সস্তায় পাবেন ডিউটি ছুট মল লুকিয়ে দেব গঙ্গাধর চমকে উঠল সে কখনো ব্যবসা করেন ডিউটি ছুট কোকেন কি সর্বনেশে জিনিস ভালো লোকের পাল্লায় সে পড়েছে না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা সুরে অনুনয় বললে ভালো হবে সে কি করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় সব জায়গায় তো যেতে পারি নে পুলিশের ভয় তো আছে কেউ কথা কইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরো মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন বাবু তা নে আগে যারা এই ব্যবসা করতো তাদের কাছে যাচ্ছি তারা আমার থেকে চেয়েও দেখছে না আপনি কর রাজি হবেন না বাবু মাল দেখুন হবে লোকটির গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজল কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড় লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লক্ষ্মী লাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়েছিল কোথায় গেল আবার পাছে কেউ শুনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও না চাপা গলায় বাংলা হিন্দিতে ডাকলে কোথায় ও এদিক ওদিক চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আলখাল্লাধারী খা সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বললে জলদি চলো অনেক দূর জানে হোগা কি একটা যেন ঢাকবার জন্য লোকটি প্রাণপণে চেষ্টা করছে আমার দুজনে খাবো গঙ্গার ধার ধরে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভর ও নৌকো কাদার ওপর পড়ে আছে দু একটা করাতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদ কাটার বন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে বললে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়সা কোনো হয়নি যে সন্ধেবেলাতেই চোখে ঠাউর হবে না একবার গঙ্গাধর জিজ্ঞেস করলে তোমার ডেরা কোথায় খাসায়ের লোকটা চোখিতে পেছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে কেন সে তোমার কি দরকার পুলিশে দাঁড়িয়ে দেবে যদি ভেবে থাকো তবে ভালো হবে না যেন মাল দিব তুমি টাকা দিবে মাল নিবে চলে যাবে আমার বাসার খোঁজে তোমার কি কাজ লোকটা চোখের চাউনি অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করল খুব ভালো দেখা যায় না কিন্তু দুই চোখে যেন ইস্পাতে ছুরি ঝলসে উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এ অবস্থা একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাতকুলশীল লোকের সঙ্গে একাই এই সন্ধ্যেবেলাতে সে এত দূর এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেইছে তখন তো আর চারা নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারদিকে চেয়ে দেখলে গুদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দ নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয় সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হল গুদামঘরটা পুরনো এবং যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দৌড়টা উই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হলো কেন সে এখানে এলো এই সন্ধে এরকম জায়গায় একা মানুষে আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসতো না কখনোই সে কলকাতায় আজ নতুন নয় তার ওপরে ঝুনো ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি ওই লোকটির কথার সুরে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে সাধ্য ছিল না যে সে ছাড়ায় কথা এখন তার মনে হলো হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল লোকটা যাওয়া আসা এমন নিঃশব্দ ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারের চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরোল কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না পাকার ঝুনো খেলোয়াড় আর কি খাঁ সাহেব দৌড় খুলে গুদাম ঘরে ঢুকল গঙ্গাধরকে যখন পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে বুক ঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে সেই ফন্দিটা এতদূর ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল কে জানে কোদা খায়ের লোক কিনা গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ এই মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদমঘরের মধ্যে ঢুকল আশ্চর্য গুদামের ও দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কোথাও কিছু নেই মাকড়সার জাল সর্বত্র অন্ধকারে দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা কিরকম ভ্যাবসা গন্ধ গুদামের মধ্যে মেঝেটা শ্যাঁত শেঁতে কতকাল এর মধ্যে যেন মানুষ ঢোকেনি এদিকে আবার খাঁ সাহেব কোথায় গেল লোকটা থাকে থাকে যায় কোথায় অল্পক্ষণ মিনিট দুই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার সেই ভয়টা হলো কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এই বাকি রকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট দুই পরেই খাঁ সাহেব এই তো আধা অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খাঁ সাহেব বললে তুমি কালা নাকি এ তখন কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না কেন কোকেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছ সাবলে চার দিয়ে তুলতে বললাম পিপি দুটো হাঁ করে সঙ্গের মতো দাঁড়িয়ে কেন বাড়ে এত কথা কখন বলেছে লোকটা পাগল নাকি গঙ্গাধর কেমন হয়ে গিয়েছে মতো দৃষ্টিতে চেয়ে তুমি জায়গা কই কোথায় সবল কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খা সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হলো তার বিভ্রান্ত বিমূঢ় আতঙ্কাকুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন হয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে দাঁত মুখ খামুটি করে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অনুগুলো যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না সব ভেঙে গেল গুড়িয়ে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খাঁ সাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশিয়ে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপট এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর্তরবে চিৎকার করে গুদাম ঘরের স্যাঁতশ্যাঁতে মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল একটা দেশি ভর কাছে কোথায় বাধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা খোয়া যায়নি তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারতো না মাস দুই পরে মেটেবুরু যে খোদাদাত খায়ের কাছে টাকা শোধ করতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বললে গল্প শুনে গম্ভীর হয়ে গেল চুপ করে থেকে বলল বললো আমির খা চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে তক আঘটের কাছে একখানা জাহাজ ভিড়েছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে জাহাজের লোকের সঙ্গে ছিল কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে খুন হয় কে বা কেন খুন করলে জানা যায়নি কেউ ধরাও পড়েনি তবে দলের লোকি তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খা সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করবার জন্য ওর পুরনো কোকেনের বাক্স হয়েছে দো চোখের বোঝা তা বাবু সে গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আসতে আসতে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদাম ঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাবার দৃষ্টিটা হতভাগ্য এতদিনেও কি বোঝেনি যে সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন শেষ হলো আজকের গল্প শ্রোতারা অবশ্যই জানাবেন কেমন লাগলো যদি ভালো লাগে একটি লাইক দেবেন আর যদি ভালো না লাগে কেন ভালো লাগলো না কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই আবার দেখা হবে আগামী শুক্রবার ঠিক দুপুর তিনটে ভালো থাকবেন সবাই পাশে থাকবেন নমস্কার